আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আলোচনা করব এই আমেরিকান NPKS নিয়ে। এটিতে কি কি উপাদান আছে এবং কি কি কাজ করে থাকে সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনার পান বরজে কি কি কাজ করে থাকে এবং যে কোনো সবজিতে কি কি কাজ করে থাকে আপনাদের সেগুলো বলবো এবং এটি ব্যবহার বিধি সম্পর্কে আজকে আলোচনা করব, যে কারণে এটি খুব ভালো কাজ করে থাকে। যতগুলো NPKS আছে আমাদের এখানে বা বাংলাদেশে প্রায় সবচেয়ে ভালো কাজ করে থাকছে এখন এটি। এটির সাথে আপনারা নিশ্চয়ই পরিচিত আছেন। এটি উৎপাদনকারী দেশ হচ্ছে স্টলার USA, America থেকে আনা বা প্রস্তুতকারক। এটি আপনারা ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির কাছ থেকে পেয়ে যাবেন এই এনপিকেএসটি। এটি আপনারা ব্যবহার করলে রেজাল্ট বুঝতে পারবেন, খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আপনার বিশেষ করে অনেক রকম সারের যদি ঘাটতি হয়ে থাকে, আপনারা যদি স্প্রে করেন আপনার খেতে, তাহলে আপনার অনেক রকম সারের ঘাটতি এটি পূরণ করে ফেলবে এবং গাছ দেখবেন যে সবুজ হয়ে যাচ্ছে, ফলন বৃদ্ধি পাচ্ছে এবং পান বরজে দিলে দেখবেন পানের পরের মাথাগুলি খুব সুন্দর হয়ে যাচ্ছে এবং পানগুলো বড় বড় ছাড়ছে। সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন, এটি খুব ভালো কাজ করে থাকে। অন্যান্য NPKS আপনারা দেখবেন যে গলতে অনেক সময় লাগে যখন মিশাবেন, এটি কিছু সময়ের মধ্যে গলে যায়, প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে এটি গলে যায়। সেজন্য এটি আপনারা স্প্রে করতেও খুব ভালো লাগবে এবং এটির রেজাল্ট খুব আপনারা দ্রুত দেখতে পাবেন। বিশেষ করে 2 থেকে 3 দিনের মধ্যে এটির রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। আপনারা একবার দিয়ে দেখুন, খুব ভালো কাজ করে থাকে এটি। আপনার আমরা পান বরজে বা বিশেষ অন্যান্য সবজিতে স্প্রে করে দেখেছি, খুব ভালো রেজাল্ট দিয়ে থাকছে এটি। সেজন্য আপনাদের সামনে এটার ভিডিও করছি। এবং এটার যদি আপনারা খুব ভালো রেজাল্ট নিতে চান, আপনারা রোদের মধ্যে স্প্রে করবেন না বা দুপুরবেলা স্প্রে করবেন না, এটি আপনারা সন্ধ্যার একটু আগে স্প্রে করবেন। তাহলে দেখবেন যে এটি খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারছেন বা আপনার গাছটি শোষণ করতে পারবে এটি। সেজন্য এটি আপনারা সন্ধ্যার একটু আগে ব্যবহার করবেন। এবং এটি ব্যবহার বিধি হচ্ছে আপনারা পান বরজ এবং অন্যান্য সবজিতে একই ডোজ এইভাবে হারে ব্যবহার করবেন। এটি আপনারা এক ডোব পানিতে 35 থেকে 40 গ্রাম হারে ব্যবহার করবেন। এটি আপনারা পান বরজে এবং সবজিতে দুই জায়গাতেই প্রযোজ্য। এই 35 থেকে 40 গ্রাম হারে ব্যবহার করবেন এক ডুব পানিতে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা তখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।